আজকে স্বাধীনতার বয়স তেপ্পন্ন বছর, একাত্তরে স্বাধীন হয়েছে। স্বাধীনতায় অংশগ্রহণ করছে এরকম বহুত মানুষ আছে কি নাই? এই মাজলিসে বহুত মানুষ আছে যারা স্বাধীনতা দেখছে, বহুত মানুষ আছে যাদের বয়স ষাট সত্তর, তারা তো অবশ্যই দেখছে, ঠিক না? যাদের বয়স সত্তর তারা তো সতেরো বছর বয়স তখন, যদি তেপ্পন্ন বছর হয়ে থাকে, একলা পুরোপুরি দেখছে, একবার মনে আছে সব। অথচ তেপ্পন্ন বছরের যে ঘটনা আমরা ইতিহাসে দেখি, সব ইতিহাস একটা ভিন্নতাও আছে। কেমন ভিন্ন? এখন উল্টা, রাত্র দিন। অথচ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনো জেন্দা, এখনো জেন্দা। বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে বসবাস করি, যুদ্ধ দেখছি, এরকম ইতিহাসের মধ্যে যদি হরেক ডিজের ইতিহাস হয়ে থাকে, আর আমাদের এই বাংলাদেশের ইতিহাসটা যদি ভারতের মানুষে লেখে, ইংল্যান্ডের মানুষে লেখে, আমেরিকার মানুষে লেখে, তাহলে পার্থক্য আর বাড়বে কি বাড়বে না? কথা বলেন না কেন? আবার যারা দেখে নাই পরবর্তী জিন্দিগিতে লেখবে, তখন পার্থক্য বাড়বে কি বাড়বে না? যদি একশো বছর লেখে, একশো বছর পরে লেখে, তখন আরো ধরে নেন যদি শেখ সাহেবের ইতিহাস জিয়াউর রহমান সাহেবকে লিখতে দেন, আর জিয়াউর রহমান সাহেবের ইতিহাস যদি শেখ সাহেবকে লিখতে দেন, তাহলে তো মনে হবে দুজনকে দুজন ফেরেশতা বানাই ফেলাবে, ঠিক আছে না ভাই? হ্যাঁ, আচ্ছা বলেন তো, আওয়ামী লীগের ইতিহাস যে বিএনপি লেখে আর বিএনপি ইতিহাস যে আওয়ামী লীগ লেখে, তাহলে আওয়ামী লীগের এমন তারিফ বিএনপি আর করবে মনে হয় যে এর চেয়ে বড় ফেরেশতার দুনিয়াতে কেউ নেই। হ্যাঁ, আবার বিএনপির তারিফ এমন ভাবে আওয়ামী লীগ করবে মানে এর চেয়ে বড় ফেরেশতা গোটা দুনিয়ার মধ্যে নেই, ঠিক আছে না ভাই? কেন, ঘটনা কি বলেন তো? কেন? উভয় উভয় দুশ্মন, শত্রু। কি বুঝলেন? যদি শত্রু শত্রু ইতিহাস লেখে, সেই ইতিহাসের মধ্যে ভেজাল হয়, সমস্যা হয়, ঠিক থাকে না। এবার বলেন চোদ্দশো বছর আগের ইতিহাস যদি বড় বড় খ্রিস্টান পণ্ডিতরা লেখে, ইহুদি পণ্ডিতরা লেখে, নাস্তিকরা লেখে, বেঈমানরা লেখে, সেই ইতিহাসকে মুসলমানদের ইতিহাস সঠিক লাগবে না ভুল লাগবে? মুসলমানের তারিফ করবে না মুসলমানের বারোটা বাজায় দিবে? সেই ইতিহাস পড়িয়া যদি আমরা যেখানে ইমান যাওয়ার খতরা তাদের সমালোচনা করে, তোর সে বড় গবের দুনিয়াতে নাই বেটা, তোর সে বড় বোকা দুনিয়াতে নাই বোকা। এখানে তো বোকামি করি আমরা। আগে লিখছে কে দেখো, বলছে কে দেখো, আসছে কোথা থেকে দেখো।
দেখেন দেখেন আমাদের সমস্যাটা কোন জায়গায় একটু ভালো মতো বুঝেন। গোটা আহলুস সুন্নাত ওয়াল জামাত কোন সাহাবীদেরকে মাসুম মনে করেন না, তারা নিষ্পাপ এই কথা দুনিয়ার কেউ বলেন নাই। বলছে সত্যের মাপকাঠি। মাসুমিয়াত এক জিনিস, সত্যের মাপকাঠি ভিন্ন জিনিস। শোনেন, যদি আপনার বাবা রুমের মধ্যে ঘুমান্ত অবস্থায় থাকে, আপনি হঠাৎ রুমের মধ্যে ঢুকছেন, ঢুইকা দেখছেন যে বাবার কাপড় ঠিক নাই, সতেরোর উপরে উঠে গেছে। ঘুমের মধ্যে ওঠা সম্ভব কি সম্ভব আমার ভাই? এ কি দোষের কিছু আছে? উঠতেই পারে। এখন সুপুত্রের কাজটা কি? যে ছেলে ঢুকে দেখছে সে তো ডাকবে, এই গোটা দুনিয়ার বাজারের মানুষ আসো, জলদি আসো, আমার আব্বুর কাপড় কোন জায়গায় দেখা যাও, ঠিক আছে না ভাইয়া? কেন ওই যে আব্বুর কাপড় উঠে গেছে, সবাইকে না দেখাইলে কেমন হয়? যদি সবাইকে দেখায় আমি সুপুত্র না কুপুত্র? আমার কাজটা কি ছিল? কিভাবে ঢাকা? এমন ভাবে ঢাকা যেন বাবা না দেখে, বাবা টের না পায়, লজ্জা পাবে বাবা। সুপুত্রের আলামত হলো যদি বাবার সতর উঠিয়া যায়, সে মানুষকে দেখায় না, দুনিয়ার কাউকে দেখায় না, এমন ভাবে ঢাকিয়া দেয় যেন বাবাও টের করতে না, লজ্জা পাবে মা বাবা, আমার বাবা লজ্জা পাবে। এটা সুপুত্র। আর কুপুত্র হলো গোটা দুনিয়া সবাইকে ডাকে, দেখা যা আমার বাবার অবস্থাটা কি। সাহাবার আমার বাবার চেয়ে হাজার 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 লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি দামি। তাদের সে দামি কেউ নাই। তাদের কারণে আজকে মাথায় টুপি, তাদের কারণে আজকে চেহারায় দাড়ি, তাদের কারণে আজকে সুন্নাহ সম্পর্কে জানি, নামাজ সম্পর্কে জানি, কলমা সম্পর্কে জানি। তাদের কারণে আল্লাহকে চিনছি, তাদের কারণে কোরআন পাইছি। তাদের সে দামি কেউ নাই। আল্লাহ ডাইরেক্ট রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ খুশি, তারাও খুশি। তারা মানুষ, তারা ফেরেশতা নন, তারা নবী নন। ভুল ত্রুটি হতে পারে। সুপুত্রের কাজটা কি? এমন ভাবে ঢাকিয়া দেওয়া, সত্য দূরের কথা সে নিজেও টের করতে না পারে, এটা না সুপুত্রের কাজ। আর যদি তাদের বদনাম করিয়া বেড়ায়, সেটা সুপুত্রের কাজ না, কুপুত্রের কাজ। আমিনু কামা আমানান নাস, নাসের আগে আলিফ লাম আহাদে খারিজ মাহুদে খারিজ কারা? আমিনু আমিনু কামা আমানা সাহাবা, ঈমান আনো যে সাহাবার ঈমান আনছে। শোনেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকের ঈমানকে সাহাবাদের ঈমানের সাথে তালি করা হবে, তালি করা হবে। যার ঈমানের সাথে, আপনাদের এলাকায় গার্মেন্টস বেশি, বায়ার যখন আসে একটা স্যাম্পল দেয়, এই যে এইটা স্যাম্পল, এই ডিজাইনের, এই রঙের, এই ডিজাইনের আমাকে মাল দিবেন, চুক্তি করেন, দস্তখাত করেন, স্যাম্পলের মাল একটা আপনার কাছে আর একটা বায়ারের কাছে।
স্যাম্পল দেয়,
যখন ডেট আসে তখন বায়ার ওই মালটা নিয়ে আসে, যদি মেলে মাল নেয়, যদি না মিলে সব রিজেক্ট। ঠিক কিয়ামতের ময়দানে ইমানের সাথে, সাহাবাদের ইমানের সাথে টালি করা হবে যে সাহাবাদের ইমানের সাথে ইমান মিলছে কি মিলে নাই। যদি মিলায় তাহলে কবুল, মিলবে না সব রিজেক্ট হয়ে যাবে। এত সহজ। এর জন্য আল্লাহর সম্পর্কে জানতে হবে, নবীর সম্পর্কে জানতে হবে, সাহাবাদের সম্পর্কে জানতে হবে। ভুল করিও না। নবী আসছেন কেন? পাঁচটা কি তার? আমার শ্রমিক বাবার, আজকে শ্রমিকদের আজকে শ্রমিক উদ্যোগ, আজকে মাহফিল। ইসলাম সম্পর্কে অধিকাংশ মানুষ জানেন না। আজকে অনেক শ্রমিকরা দুনিয়ার মজদুর এক হও, কমিউনিজমের স্লোগান, দুনিয়ার মজদুর এক হও, সাম্যবাদ। সাম্যবাদ বুঝেন তো? কার্ল মার্কসের মূল থিম ছিল যে সবাই সমান, অর্থনীতিকে সমান করবে, গোটা জমির মালিক থাকবে সরকার, গোটা অর্থের মালিক থাকবে ব্যক্তি, কোনো মালিক থাকবে না। যাকে যতটুকু প্রয়োজন সরকার তাদেরকে সমবন্টন করবে, এর নাম সাম্যবাদ। কত আকর্ষণ বলেন তো কথাটার মধ্যে। যদি আজকে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুরকে বলি যে আসো আমরা এমন বিপ্লব করি, সাম্যবাদী বিপ্লব, যে বিপ্লবের মাধ্যমে গোটা বাংলাদেশের সমস্ত সম্পত্তির মালিক আমাদের সমান হয়ে যাবে, ইন্ডাস্ট্রির মালিকানা সমান হয়ে যাবে, সমস্ত অর্থের মালিক ব্যাংকের টাকাগুলো সমান হয়ে যাবে, কাজে আসো আমরা লড়ি, সবার ঘর সমান, বস্ত্র সমান, চিকিৎসা সমান, বাসস্থান সমান, সব অধিকার সমান, আসো আমরা লড়াই করি। আচ্ছা বলেন তো কোন মজদুর, কোন কুলি এই মিছিলে অংশগ্রহণ করবে না? এর চেয়ে ভালো কোনো স্লোগান আছে? মারাত্মক। এই এক সাম্যবাদের স্লোগানে লেনিনের নেতৃত্বে রাশিয়ার মধ্যে লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময় সেখানে সমাজতন্ত্র কায়েম হয়েছে। কি তন্ত্র? সমাজতন্ত্র বিপ্লব হয়ে গেছে, সমাজতন্ত্র বিপ্লব হয়ে গেছে। কিন্তু আমার প্রশ্ন হলো এই, যে লেনিনের নেতৃত্বে এত বড় বিপ্লব হয়ে গেল, সেই লেনিন যেই খানা খাইতো আর যেই স্লোগান শুনিয়া জীবন দিছে, জৈবন দিছে যে শ্রমিকরা, তারা কি একই খানা খাইতো? কথা বলেন না কেন? একটু না হওয়া জোরে বললেন মিয়া, ঘুমাইয়েন না কিন্তু, ঘুমাইয়েন না। আজকে একটা দর্শন দেবো আপনাদেরকে, মারাত্মক দর্শন। এই দর্শন বুঝতে হবে, দর্শন বোঝে না তো সমস্যা। যে লেনিনের নেতৃত্বে এত বিপ্লব হয়ে গেল, সেই লেনিন যেই বিল্ডিংয়ে ঘুমাইতো, ওই ওই মিছিলে যে অংশগ্রহণ করছে, তার কি একই বিল্ডিং ঘুমাইছে?
লেনিন যে পোশাক পরতো তারা কি একই পোশাক পরছে? তার মানি স্লোগানে আছে, বাস্তবায়ন নেই। স্লোগানে আছে, কথা সত্য না মিথ্যা? বাদ দেননি আপনার লেনিনের কথা। আজকে বাংলাদেশে হাসান আল ইউনু, রাশেদ খান মেনন সহ যারা সমাজতন্ত্র বিপ্লব করতে চায়, ওই রাশেদ খান মিলন এবং ইউনু যে খানা খায় হাসান আল ইউনু, আর আপনারা যারা শ্রমিক, তাদের কর্মচারী আছেন বা তাদের সমর্থক আছেন, আপনারা কি একই খানা খান, একই গাড়িতে চলাফেরা করেন? ওরা মিথ্যা কথা বলে, ডাইরেক্ট ওদের ডাইরেক্ট মিথ্যা কথা বলে। ওরা তো সাম্যবাদের স্লোগান দেয়, চমকপ্রদ কথা বলে যে সাম্যবাদ, দুনিয়ার মজদুর এক হও, আন্দোলন করো, সংগ্রাম করো। এই বিয়াকুবগুলি শ্রমিক এবং মালিকের সাথে এমন শত্রুতা সৃষ্টি করেছে যে চিন্তা করা যায় না। ওরা ভাবে শ্রমিক এবং মালিক দুইজন দুশ্মন। ভাঙ্গো ইন্ডাস্ট্রিজ, ভাঙ্গো মিল, শ্রমিকদের অধিকার দাও। অধিকার আদায় করতে করতে খালি মারাই যায়, কিন্তু অধিকার আদায় হয় না। কারণ বুঝতে হবে। এই কারণ না বোঝার কারণে সমস্যা। গণতন্ত্রবাদ, তারা মনে করে গণতন্ত্র, গণ মানে জনগণ, তন্ত্র মানে আইন, ডেমোক্রেসি। ডেমোক্রেসি, ডেমো মানে জনগণ, কৃষি মানে আইন, ডেমোক্রেসি মানে জনগণের আইন, by the people of the people for the people হলো মূল ভিত্তি। এটা হলো একটা ডেমোক্রেসি আসতে আসতে হলো লিবারেল ডেমোক্রেসি আছে। এটার মূল আবিষ্কারকরা না না না, এটা সক্রেটিস। সক্রেটিস হলো স্টেট অফ স্টেট, স্টেটের প্রথম তিনি রূপকার বলা হয়, যদি এটা ভুল। স্টেটের প্রথম রূপকার হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং এর পূর্ণতা করে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, এই সক্রেটিস, তার সাথে প্লেটো, তার সাথে অ্যারিস্টটল, এরপরে মন্টেস্কো, লক, রুশো, এরপরে আসছে আব্রাহাম লিঙ্কন অনেক পরে, অনেক পরে। এরা মনে করছে গণতন্ত্রবাদ পুঁজিবাদ। পুঁজিবাদ বুঝেন তো? পুঁজিবাদ হলো যার কাছে অর্থ সেই মালিক, আর সমাজতন্ত্র হলো যার কাছে শক্তি সেই হলো মালিক। এই দুটোর মধ্যে পার্থক্য কি? গণতন্ত্র হলো জনগণের মাধ্যমে ক্ষমতা অর্জন করা এবং জনগণ আইন প্রণয়ন করা। জনগণের আইনের সাথে থিওক্রাসি, থিওক্রাসি বুঝেন তো? থিও মানে খোদা, ক্রাসি মানে আইন, খোদাই বিধান। এই খোদাই বিধানের মোকাবেলায় আসছে ডেমোক্রেসি এবং কমিউনিজম এবং সোশ্যালিজম, এইগুলি আসছে কিন্তু, এবং সেকুলারিজম, এগুলি কিন্তু সব আসছে থিওক্রাসির বাহিরে। এই ব্যাখ্যা দেওয়ার সময় নাই, সংক্ষিপ্ত বলবো, খুব খেয়ালের সাথে শোনার চেষ্টা করি।
সমাজতন্ত্রবাদীরা মনে করে ক্ষমতা শক্তি, যার কাছে শক্তি তার কাছে ক্ষমতা। এর জন্য সমাজতন্ত্রবাদীরা ডাইরেক্ট গুলি, ডাইরেক্ট ট্যাঙ্ক, ডাইরেক্ট বোমা। যাদের কাছে শক্তি আছে তার কাছে ক্ষমতা থাকবে। জিসকা লাঠি উসকা ভয়েস, জিসকা তাকত উসকা হুকুমত, এটা সমাজতন্ত্রদের মূল স্লোগান। আর গণতন্ত্রবাদীদের মূল স্লোগান হলো জনগণ, by the people, of the people, for the people. জনগণের থেকে জনগণের জন্য জনগণই সব কিছুর মালিক। এটা হলো গণতন্ত্রবাদ। অর্থাৎ যাকে এই জনগণ সাপোর্ট করবে এবং যেই আইনকে জনগণ সাপোর্ট করবে, এই আইন যেই আইনের সাথে সংঘর্ষ হবে সমস্ত আইন বাতিল, জনগণের আইন এস্টাবলিশড হবে। এটা হলো গণতন্ত্রের মূল থিওরি, যেটা সম্পূর্ণ কুফুরি। আর আমাদের দেশে কিছু গাধা মার্কা লোক আছে যারা নির্বাচন আর গণতন্ত্রবাদ এই দুইটার মধ্যে পার্থক্য তাও জানে না, দুইটার মধ্যে গোলায়া ফেলায়। সেটা সামনে আসতেছি। কি আপনাদের ধৈর্য আছে তো আমার নাকি কি খারাপ লাগতেছে না তো? এগুলি কিসের জন্য? Socialism, capitalism, communism, democracy, secularism, এগুলি কিসের জন্য? ইসলামিজম কিসের জন্য? আসলে সবই মানুষের মুক্তির জন্য। সব মানুষের যত এজাম দেখেন, সমস্ত গবেষকরা মানুষকে মুক্তি দেওয়ার জন্য একটা থিম দিছে, থিওরি দিছে। যদি এই থিম থিওরি অ্যাপ্লাই করা হয় তাহলে মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে। প্রত্যেকের উদ্দেশ্য এইটা। কিন্তু আমরা মনে করি কোনো এজাম তেজাম মানুষকে শান্তি মুক্তি দিতে পারে না, একমাত্র ইসলামিজম ব্যতীত। উদাহরণস্বরূপ একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে বুঝতে পারবেন ব্যাপারটা ক্লিয়ারলি। ধরে নেন ধরে নেন একটা রুমাল আছে এখানে, এই যে রুমাল, এটা কি ভাই? আমি বললাম রুমালটা তিন হাত, আপনারা বলছেন না হুজুর রুমালটা চার হাত। কয় হাত? আমি বলছি কি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে কি হয় নাই? সমাধানটা কি? কেউ বলেন রুমাল তিন হাত না চার হাতের সমাধানের পদ্ধতি হলো মারামারি ধরো, বল প্রয়োগ করো, যে শক্তিতে জিতবে তার কথাই ঠিক হবে। এটা হলো সমাজতন্ত্র। এটা কি? আচ্ছা বলেন তো, আমি বললাম তিন হাত, এই বাচ্চাটা বলছে চার হাত, আসলে রুমালটা চার হাত। এই বাচ্চাটার সাথে মারামারি করলে জিতবো কে? আমি। আমি জিতলেই কি এই চার হাত রুমাল তিন হাত হবে? তাহলে দেখা যায় মারামারি শক্তি প্রয়োগ এটা সমাধানের পদ্ধতি না। তাহলে কি করি? নির্বাচন করি, ইলেকশন দিই। আমি বললাম তিন হাত, সবাই বলছেন কয় হাত? সবাই ভোট দেন। এখন দেখলেন হুজুর, হুজুরের আমরা সবাই ভক্ত, কাজে হুজুরে যখন তিন হাত কইছে, থো তুই বেটা ভোট দে হুজুরের পক্ষে, যা হবে হবে। সবাই আমাকে ভোট দিয়ে নির্বাচন করিয়া দিছেন। আর এই বাচ্চাটার মোটেও ভোট পায় নাই।
তিন হাত রুমাল, চার হাত রুমাল তিন হাত হয়ে গেছে, ঠিক না? তা ভোটেও সমাধান না, তা সমাজতন্ত্রবাদ সমাধান না, গণতন্ত্রবাদ সমাধান না, তা সমাধানটা কি? কি লাগবে জোরে বলেন? যে স্কেল লাগবে, ফিতা লাগবে। ফিতাটা নিলাম রবারের, কিসের? এখন এই দুইজনে টানাটানি শুরু করছে, ও ওর দিকে টানে, আমি আমার দিকে টানি, দুইজনে দুই দিকে টানা শুরু করছে। তাই আমার পর্যন্ত কি সমাধান হবে না মারামারি বাড়তে থাকবে? তাহলে স্কেল তো বুঝলাম, ফিতা তো বুঝলাম, ফিতাটা নিতে হবে কি ফিতা? স্থির, যেটা বাড়েও না। যদি বাড়ে এবং কমে সেই ফিতা দিয়ে মাপলে জীবনের সমাধান। এবার আসুন, আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি স্থির না অস্থির? এটা স্থিতিশীল না পরিবর্তনশীল? আচ্ছা বলেন তো, ছোটবেলা যে জ্ঞান ছিল, বালেক হওয়ার পরে জ্ঞান বাড়ছে না কমছে? চল্লিশ বছর আগে যে জ্ঞান ছিল, চল্লিশ বছরের পরে জ্ঞান বাড়ছে না বা কমছে? বউর সাথে যখন ঝগড়া করেন তখন জ্ঞানের অবস্থাটা কি হয় কম তো? মাথা মুথা ঠিক থাকে না, কথা কয় না। যদি ঠিকমতো বেতন না পান তখন মেজাজটা কেমন লাগে কম তো? তার মানেটা কি বলেন তো? ধরে নেন হলো ফরজান, একজন বিচারক বা একজন সংবিধান রচয়িতা রচয়িতা সে যখন বউর সাথে মারামারি কইরা, গ্যাঞ্জাম কইরা, বউরে দেখছে পরকীয়ার অবস্থায়, মেজাজ এমনিই খারাপ, বৈঠকে বসছে, আইন পাশ করো, ওনার মেজাজের অবস্থা কেমনি কন তো? এখন উনি যেই আইন লিখবে সেটাকে জনগণের কল্যাণের জন্য কোনোদিন হতে পারে? কারণ ওনার বুদ্ধি বাড়ে কমে, ওনার বুদ্ধি স্থিতিশীল না। এই বাড়া কমা বুদ্ধি দিয়ে যদি এই জনগণকে হেদায়েত করতে চাই, রাহনুমাই করতে চাই, শান্তি দিতে চাই, শান্তি হবে না অশান্তি হবে? ওই রবারের স্কেল দিয়ে যদি মাপতে চাই, ঝামেলা বাড়বে না কমবে? ঠিক আজকে আমরা গোটা দুনিয়ার মানুষের সমস্যার সমাধান দিতে চাই রবার মাকড়া বেরেন দিয়া। এই বেরেন দিয়া সমস্যার সমাধান হবে যদি দিতে যাও, সমস্যা কোন জায়গায় সামনে বলতেছি, দুই একটা উদাহরণ সামনে বলবো, দুই একটা উদাহরণ দিলে বুঝবেন কোন জায়গায় সমস্যাটা লাগবে। তাহলে মাপতে হবে এমন এক স্কেল যেটা বাড়েও না কমেও না, সেই স্কেলটার নাম হল কোরআন ও হাদিস। জোরে বলেন কি? ওই প্রথম থেকে যা আছে আজও তা আছে, ভবিষ্যতেও কোনো পরিবর্তন হবে। কাজে এই শান্তি মুক্তির একমাত্র পথ কোরআন ও হাদিস, এর বাহিরে কোনো পথ মত থাকতে পারে যদি করো তাহলে একাত্তরের পর থেকে এই পর্যন্ত যতবার রক্ত দিছো আরো রক্ত দিবা, কিন্তু সমস্যার সমাধান হবে না।